হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন নবগঙ্গার অবস্থা কি একটা পর্যায়ে চলে আসছে। এইদিকে পানি উঠে গেছে আর আস্তে আস্তে পদ্মা আরো ভয়ঙ্কর হচ্ছে। শুধু দেখুন যে এইখানে কি পরিমাণ কিভাবে পানি যাচ্ছে। এইভাবে চলতে থাকলে অবশ্যই পদ্মার পানি এইভাবে যদি চলে তাহলে পানি অলরেডি উঠে যাবে। আর এই যে দেখুন একদমই অবস্থা খারাপ। জাস্ট এই জায়গার শব্দগুলো শুনুন, কি পরিমাণ স্রোত। তারপরেও দেখুন কিভাবে টিকে আছে জীবনে, কি সুন্দরভাবে। এভাবেই টিকায় রাখতে হয় লড়াই করে, নিজে টিকে আছে। এই যে দেখুন কি বড় অবস্থা। আর এই সাইডগুলো দেখুন, এগুলো এখানে মাছ মারার জাল আছে। এই যে এই পাশটা সব ডুবে গেছে। এই যে দেখুন খুবই অবস্থা খারাপ পদ্মার। তবে ওইভাবে যে পানি বাড়ছে আসলে এইখানে, এই যে এইখানে যে এই জায়গাটা কিন্তু চর দেখতে পাচ্ছেন। আসলে নদী ভরাট হওয়ার কারণে পানি বাড়ছে, তাছাড়া যে পানি সেই লেভেলের সেটা কিন্তু না।
তিন চার গেছে জেল মাছ দিকেও কানতে লাগে।
এই যে এই পাশটা টোটালি ভরে গেছে।
ভাব বেটে এরকম তাহলে সমুদ্রের ভিতরে
এই যে দেখেন পানি কিভাবে পাক খাচ্ছে। এই যে আমাদের বাঁধ, এই যে টোটালটা দেখেন কিভাবে ডুবে ডুবে গেছে এই সাইড।
20 টাকা আছে ভাই।
এই যে দেখুন জমিতে পানি উঠে গেছে অলরেডি। আর এইদিকে তো অবস্থাই।
তেলে।